যারা বাচ্চা কাচ্চা নিয়ে একা একা স্ট্রাগল করতেছেন, কষ্ট করতেছেন, কিন্তু তারা মনের মতো পার্টনার আর কখনোই পান না, যেন কোনো পাপ করে ফেলেছেন তারা, তারা যেন অচ্ছুত হয়ে গেছেন, তারা যেন সমাজ থেকে এখন বিতাড়িত প্রায়। এরকম একটা মৃতপ্রায় অবস্থাতে বহু ডিভোর্সি মেয়ে প্রতিদিন চোখের পানি ফেলতেছে আর দীর্ঘ নিঃশ্বাস ফেলতেছে।
তো আমি খুব ছোট, আমি রাজি ছিলাম না, মানে খুব জোর করে আমাকে অ্যারেঞ্জ ম্যারেজে মানে দেয়। তো বিয়ের পরে যাই হোক কিছুদিন ভালোই যায়, বাট উনি একটু উগ্র মেজাজ ছিল, খুব বদরাগী, সামান্য কারণে খুবই ইয়া করতো, যাতে আমি ওনাকে অনেক ভয় পাই। বিয়ের মনে হয় 2 মাসের মাথায় ও যখন গালাগালি করতেছে আমাকে অকথ্য ভাষায়, তা আমি বলছি যে চুপ করো, আমি এরকম করে তার মুখের মধ্যে এরকম ধরছি, ও বটি নিছে, তখন আমি ভয়ে মানে হাত থেকে হ্যাঁ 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 নিতে চাচ্ছিলাম, তখন আমি বলছি যে আমাকে এরকম করো না, মাইরো না, মানে হ্যাঁ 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 হ্যাঁ।
প্রোটেক্ট করতে গেছে, দিয়ে হাত দিয়ে বাঁচানোর চেষ্টা করছেন নিজে। এখন কি হয়েছে,
তখন ওই বটি দিয়ে হাত কেটে ফেলছে। দেন ও আবার ক্ষমা টমা চেয়ে কাউকে বইলো না বইলো না, মানে এমন একটা বিষয় ছিল। তা আমি ও আবার মাপ চাইলে মাপ করে দিতাম, ঠিক আছে ওকে সমস্যা নাই। ওর দেখা গেছে যে এমন অনেকবার ধরা পড়ছে আমার কাছে যে কথা বলা মেয়ের সাথে। একটা ভুলই আমার ছিল যে আমি বারবার তাকে বিশ্বাস করছি, বারবার বিশ্বাস করে বারবার ঠকছি, ইভেন লাইফটা শেষ হয়েছে শুধু তাকে বিলিভ করে। দেন আমি কনসিভ করি। তো আমি বাচ্চা পেটে নিয়ে আমি অনেক অনেক টর্চারের শিকার হয়েছি। এমন হয়তো আমি নিচে ঘোরাঘুরি খায় কান্না করতাম আর বলতাম যে আমার পেইন হচ্ছে অনেক। এমন হয়েছে যে বাচ্চাটা হওয়ার আগের দিন আমাকে সে মারছে, আমি ফ্লোরের মধ্যে শুয়েছিলাম, মশার কামড় খাইছি, পরদিন আমার সিজার, ও খাটে শুয়ে আছে, কোনো মায়া দয়া নাই। সালিশের মাধ্যমে ইয়া করছে, ওরা মিলাই দিছে, আমি গেছি, বারবার গেছি টর্চার শিকার শুধু সন্তানের জন্য, সর্বোচ্চ চেষ্টা শুধুমাত্র সন্তানটার জন্য। যে আমি এমনও বলছি ছেলে নিয়ে পড়ে থাকবো, আমার দরকার নেই, অল্প বয়স, আমার বিয়ের সাথে দরকার নেই, তুমি যত ইচ্ছা তত বিয়ে করো, শুধু আমার ছেলেকে আমাকে দেখো, বাবা হিসেবে স্বীকৃতি পায়। কারণ দুইজন মানুষকে যখন আমার সন্তান পায়, আমি তাকায় দেখি যে ও কতটা খুশি হয় যখন বাবা মা একসাথে থাকে। আমি তখন কল্পনা করি আমরা আলাদা হয়ে গেলে ওর তো জীবন শেষ হয়ে যাবে। লাস্ট একবার যেমন হয়েছে, ও স্টেপ নেয় আমাকে মেরে ফেলবে ছেলেকে নিয়ে, তারপরে আমি চলে আসি।
চলে আসে,
তারপরে ও তাড়াতাড়ি করে মানে হঠাৎ করেই মানে একদম উকিল টুকিল নিয়ে ডিভোর্স মানে সব রেডি করে ফেলছে।
মানে ওইটার অপেক্ষাতেই যেন ছিল এরকম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে একদম বিয়ে শাদী করে ফেলছে।
এখন আমি জানতে চাই যে বাচ্চার কি অবস্থা, বাচ্চা কোথায় থাকছে?
এখন এখন না, আমার এখানেই ছিল বাচ্চাকে আমরা প্রায় 4 বছর লালন পালন আমার ফ্যামিলি আমরা করছি।
তার ওখানে থাকছে ছিল, ওকে।
2 দিনের জন্য ছেলে নিয়ে এসে ছেলে মাথা ফাটাই দিত, ছেলে ওখানে থাইকা এসে আমাকে, আমি দেখতাম এখানে দাগ এখানে দাগ, মাইরা রাখে নাই কিছু এখানে। আমি তখন বলতাম বাবা তুমি এখানে কি হয়েছে, বলতো বাবা এইভাবে ধরছে, এইভাবে আসার দিছে, মানে তাকে ধরে তুলে যে আসার দিছে এগুলা বলতেছে সে আইসা যে বাবা মারে। তখন যখন ও ফোন দিত আব্বুর ফোনে, বলতো যে তুমি পচা, তোমার কাছে আমি যাব না। এমন হয়েছে ছেলেটাকে যখন নিতে আসতো ছেলে চিৎকার করে কান্না করতো যে আমি যাব না মা, আমি যাব।
ছেলে যাইতে চাইতো না, ওরা ওই চিৎকার করতেছে, ছেলেটারে টেনে টেনে নিয়ে যেত। 4 বছর যখন বয়স, আমি বলতেছি যে কিছুদিন পরে 5 বছর স্কুলে ভর্তি করাতে হবে। তো বলতেছে যে হ্যাঁ এগুলো তো ঠিকই, ছেলের পড়াশোনা আছে, এ আছে, তো এগুলা তো তুই কিভাবে করবি? তো আমি তো চাইতাম না, আমি বলতাম যে আমি যেভাবে পারে আমি ছেলের ইয়া করবো। তো ফ্যামিলিগত ভাবে এটা ডিসিশন হয় যে না, ছেলে তোর কাছেও থাকবে, ওর কাছেও থাকবে, কিভাবে।
কিন্তু দায়িত্ব পরিপূর্ণভাবে ওর বাবার উপরে দিয়ে দেওয়া হলো, কিন্তু মা হিসাবে ওকে যখন চাইবেন দেখতে পাবেন, নিয়ে আসবেন, সেটাতে কোনো ছলচাতুরি নেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর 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 হ্যাঁ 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 নিয়ে আসবো, কিছুদিন রাখবো, নাই নাই, হ্যাঁ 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 মেনে নিয়েছে, হ্যাঁ হ্যাঁ।
এটাই ছিল যে স্ট্যাম্পে লেখাপড়া। এখন তো বাচ্চা কি দেখতে পাচ্ছেন?
এখন না, এখন আমার ছেলেকে ওরা দিবে না।
1.5 বছর ভিতরে কয়বার দেখেছেন বাচ্চাকে?
1.5 বছরের মধ্যে তো ওরা দেয়ই নাই আমার সন্তানকে।
দেখেছেন কয়বার বাচ্চাকে?
এই যে কিছুদিন আগে আমি জোরপূর্বক গেছি ওইখানে, হ্যাঁ অফিসে, হ্যাঁ ওরা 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 অজুহাত করে দেয় না, দেখতে দেয় নাই।
এই যে 20 দিন বা 25 দিন আগে দেখেছেন, এই একবারই দেখেছেন গত 1.5 বছরে? বিভিন্ন রকমের অজুহাতের কারণে দেখতে দেয় না। এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, ওই পক্ষের সাথে কথা বলার চেষ্টা আমরা করব।
আপনারা ওনার বাচ্চাকে দেখা করতে দেন না, তো এই ব্যাপারে আপনার কথা আমরা চাচ্ছিলাম।
ওনার বাবার সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এবং প্রয়োজনে আপনি যদি আমার কাছে কোনো ভিডিও ফুটেজ চান যে ওনারা যে আসছে দেখে আসে দেখে, এগুলো আমি দিতে পারবো।
আচ্ছা, সেটা বলতেছি আমাদের তো।
ভাইয়া যদি যায় দেখায় 2 ঘন্টা দাঁড় করা দেখতে দেয়, 2 দিনের জন্য দেয়,
বাপ ভাই এরা কতবার গেছে গত এক বছরে?
প্রায় 2-3 বার তো গেছেই।
যে আমাদের এটা ইনভেস্টিগেটেড কোনো প্রোগ্রাম না, আমরা হয়তো মানুষের জীবনের কথাগুলো এখানে ফ্যাসিলিটেট করি, এবং আপনি চাইলেই আমাদের স্টুডিওতে এসে আপনি আপনার কথাগুলো আলাদাভাবে বলতেই পারেন। ডিভোর্সের কতদিন পরে আপনি আবার নতুন সম্পর্কে, মানে বৈবাহিক সম্পর্কে গেলেন? কত বছর পর?
ওটা প্রায় 2 বছর মতো হবে।
2 বছর পর।
হ্যাঁ
এই সেই আপনার এখন বর্তমান হাজবেন্ড, রাইট?
হ্যাঁ হ্যাঁ
কি নাম আপনার?
মোহাম্মদ নাঈম।
আমি কথা প্রসঙ্গে শুনছিলাম যে আপনার কাজিন ব্রাদার, রাইট?
হ্যাঁ হ্যাঁ। এই যে ও আমার কাজিন হয়, ও আমাদের বাসায় যদি আসতো, ওকে জিজ্ঞেস করে দেখতে পারেন, আমি ওর সামনেও যাইতাম না, মানে আমাদের ফ্যামিলি থেকে অ্যালাউ না।
কিন্তু আপনার এই যে স্বামী, সে কি বাচ্চা যদি আপনার সাথে থাকে সেই ব্যাপারে কোনো অজর আপত্তি? কখনো কোনো আপত্তি নাই। ভেরি গুড নাইম, অনেক ভালো একটা অ্যাপ্রোচ, ভালো একটা অ্যাটিটিউড। এটা আধুনিক মনস্ক মানুষের একটা কারণ আমি বলবো।
এবং সে কিন্তু আনম্যারিড ছিল আগে, মানে আনম্যারিড আর আমি ম্যারিড বাচ্চার মা বলতে গেলে ও আমাকে বিয়ে করছে।
সেই অবস্থাতে সে আপনার হাত ধরেছে এবং ফ্যামিলিগত পারিবারিকভাবে আপনাদের বিয়ে হয়েছে। আমি অসম্ভব সম্মানিত বোধ করছি আপনার মতো মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যেন বেশি বেশি পাঠান, যারা বাচ্চা কাচ্চা নিয়ে একা একা স্ট্রাগল করতেছেন, কষ্ট করতেছেন, কিন্তু তারা মনের মতো পার্টনার আর কখনোই পান না, যেন কোনো পাপ করে ফেলেছেন তারা, তারা যেন অচ্ছুত হয়ে গেছেন, তারা যেন সমাজ থেকে এখন বিতাড়িত প্রায়। এরকম একটা মৃতপ্রায় অবস্থাতে বহু ডিভোর্সি মেয়ে প্রতিদিন চোখের পানি ফেলতেছে আর দীর্ঘ নিঃশ্বাস ফেলতেছে। সেখানে নাই আপনার মতো মানুষজন আছে, আপনার হাত ধরে আমি একটু হ্যান্ডশেক করতে চাই। আর আমি অনেক সম্মানিত বোধ করতেছি যে আপনি সব অবস্থাতেই সেই মেয়েটিকে আপনি আপন করতে চেয়েছেন। খুব খুব খুশি হয়েছে আপনাকে পেয়ে। আপনি যদি কিছু বলতে চান আপনার জায়গা থেকে নাইম।
তো ছোটবেলা থেকে আমি ওরা পছন্দ করতাম, কোনো সময় বলা হয় নাই। তো আমি যখন ওর ডিভোর্স হয় তখন আমি বাহিরে ছিলাম, সৌদি আরবে ছিলাম। তো আমি আম্মুকে বললাম যে আম্মু এরকম এরকম, আমি তো চাইতেছি ওর বিয়ে করতে, আপনারা কি করেন? পরে প্রথমে কেউ মানা করে যে না, এটা সম্ভব না, কোনোভাবেই না। তো এক পর্যায়ে আমি অনেক রিকোয়েস্ট করি, আমার বড় ভাইকে বলি, আমার আত্মীয় স্বজন যারা সবাইকে আমি রিকোয়েস্ট করি যে এরকম এরকম আমি ওর বিয়ে করতে চাই। তো যে লাস্টে প্রায় 3-4 মাস পর ওরা ডিসিশন নেয় না যে হবে বিয়ে। আমি সৌদি আরব থেকে ওর মোবাইলে বিয়ে করি। তো আসার পরে একবারে নিয়ে যাই, ওটাই নিয়ে যাই আর কি। না, আলহামদুলিল্লাহ
কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
অনেক
আপনি কেমন আছেন?
খুব ভালো আলহামদুলিল্লাহ। ছেলেকে নিয়ে সংগ্রাম করার সাহসটা আমি পাইছি, মানে ওর সাপোর্টে আমার ছেলের কাছে যাইতে পারছি, মানে এরকম সবকিছু।
এই জায়গায় আসার আমি ওরা বলছি যে আসো এই জায়গায় যাই, সমস্যা নেই। মেসেজটা প্রথমে আমি করি, ও বলতেছে না কিছুদিন যাক পরে বলি।
ওকে, বাট ভেতরে যে জিনিসটা সবসময় খচখচ করতেছে সেটি হচ্ছে একটাই, যে সন্তানের মায়ের কাছে ফিরে আসার যে বিষয়।
আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমার ছেলে হয়তো বড় হয়ে যদি কখনো ভিডিওটা দেখে যে আমি আছি মা, তো আমার তোমার জন্য আমার দরজা সবসময় খোলা, তুমি যখন খুশি তুমি আমার কাছে আসতে পারো। ওদের বাধা বিপত্তির জন্য যদি তুমি নাও আসতে পারো, তুমি বড় হয়ে অ্যাটলিস্ট আমার কাছে আইসো। আমি কখনো তোমাকে ফিরাবো না, আমি তোমার অপেক্ষায় থাকবো। আমি সর্বক্ষণ তোমার মিস করি, সর্বক্ষণ তোমার জন্য দোয়া করি আল্লাহর কাছে যে আমার সন্তানটারে যদি আমি একটু পাইতাম, দুইটা দিনের জন্য একটা দিনের জন্য আমি চাই, আমি পাই না। আমি 1.5 বছরের ভিতরে আমার খুব কষ্ট হয় বাবা, আমার তোমার জন্য খুব কষ্ট হয় বাবা। তুমি যদি কখনো বড় হয় ভিডিওটা দেখো যে তোমার মা তোমার জন্য আছে, তুমি আমার কাছে আইসে পড়ো বাবা, তুমি আমার কাছে আইসে পড়ো। তোমার ছাড়া আমি ভালো নাই। আমি অনেক অনেক চেষ্টা করি, কিন্তু এই সুপ্ত কষ্টটা আমার সারা জীবন থাইকা যাবে। আমি শেষ পর্যন্ত এত স্ট্রাগল করে আমি ধরে রাখতে পারিনি, আমার ছেলেটাকে নিয়ে থাকতে পারলাম না। আমি দুনিয়ার নিয়মের জন্য আমি পারিনি আমার ছেলেটা আমার কাছে রাখতে।
নারীর সবচাইতে পরিপূর্ণতার রূপ হচ্ছে মায়ের রূপ। মাকে যেন কখনো সন্তান হারা হয়ে বা সন্তান বেঁচে থাকা অবস্থায় এরকম কষ্ট নিয়ে থাকতে না হয়, সে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।